অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না অনেক মহিলা আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন আপনার জন্য আপনার স্বামীর নির্দেশনা মানাটাকে ওয়াজিব করেছে অন্যায় কোনো কথা যদি না বলে তাহলে স্বামীর নির্দেশ মানা যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না শ্রদ্ধা করবে না সম্মান করবে না কথা কথায় তর্ক করবে অনেক মহিলা আছে পর্দা করে বোরকা পড়ে নামাজ পড়ে কিন্তু সব করতে রাজি আছে মাগার তর্কাতর্কি বেয়াদবি এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে কে আমাদের আলামত অনেক দিনদার অনেক তাহে যুজকুচার মহিলা আছে ভালো করে পর্দা করে মহিলা আছে কিন্তু স্বামীর সাথে কথা কথা তর্ক ঝগড়া পাত্তা না দেওয়া বেয়াদবি করা দেখুন কোনো একজন পূর্ব আমাদের পূর্বসুরী কোনো একজন সালাফের স্ত্রী তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে রাজা বাদশাদেরকে প্রজারা যেরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ আল্লাহ আমাদের বন্ধুদের হেদায়ত পাওয়ার তফিক নসিফ করুন যে ভাই এরকম সমস্যা আসেন আমি তাকে বলবো এই বিষয়গুলোতে কোরআন যেভাবে নির্দেশ দিয়েছে সেই আলোকে দুই পরিবারের মুরব্বীদেরকে জানায়া তাদেরকে নিয়ে বসার চেষ্টা করেন মিটমাট করার চেষ্টা করেন কোনো আলেমের কাছে যান আমাদের আসুন্না ফাউন্ডেশনে প্রতিদিন অফিস টাইমে শুক্রবার চল অফিস টাইমে আলেমরা বসে থাকেন ডেস্ক নিয়ে ফ্যামিলি কাউন্সেলিংয়ের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরমিল হলে সেখানে যাবেন আলেমরা বসে উভয়কে মিটমাট করে দেওয়ার চেষ্টা করবেন মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবেন কার ভুল আছে তাকে নসিহত আদর স্নেহ দিয়ে কাউন্সেলিং করার চেষ্টা করবেন এবং এভাবে আপনি এই সার্ভিসটা অন্য কোনো জায়গা থেকেও চাইলে নিতে পারেন আপনি সেই সার্ভিসটা নেন তারপরেও হুটহাট বিচ্ছেদে যাবেন না এরপরে কোনো পথ না থাকলে একাধিক আলেমের সাথে পরামর্শ করে ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে প্রয়োজন হলে তখন বিচ্ছেদের চিন্তা করবেন তারা পর্যন্ত থাকার চিন্তা করেন আল্লাহ তারা এই ভাইয়ের সমস্যা দূর করে দেন আমরা দোয়া করি আপনি সবর করেন আল্লাহ আপনার কাছে আপনি বিনিময় লাভ করবেন জনৈক আলোচক বলেছেন বাবা মার দিকে নেক নজরে একশতবার তাকালে একশত কবুল হজের সব হয় কথাটা কতটুকু সত্য জানতে চাই বাবা মা তাদের শ্রদ্ধা করা তাদেরকে ভালোবাসা এটা এবাদত এবং নেকামল বাবা মাকে ভালোবাসলে আপনি সব পাবেন হাদিসে আসতে রেদাল রব্বের ফি রেদালে দেন অসহতুর রব্বে ফি সহতুল ওয়ালিদাইন বাবা মা খুশি তো আল্লাহ খুশি কারণ বাবা মা তার উপরে না খোশ তো আল্লাহ তার উপরে না খোশ এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন আল্লাহ বলেছেন যে অবিল ওয়ালিদাইন ইহসানা মা বাবার প্রতি সদাচরণ করবে ভাইরা আমার যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম আমি প্রায় বোঝানোর চেষ্টা করি বলার চেষ্টা করি নিজের শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না বহু মানুষ ভালোবাসা দেখাবে আপনাকে আপনি যেদিন বাবা হবেন সেদিন বুঝতে পারবেন যে বাবারা সন্তানদের জন্য কতটা ভালোবাসা তাদের বুকে ধারণ করে হয়তো আপনার বাবা সাধারণ মানুষ অশিক্ষিত মানুষ প্রকাশ করতে পারে না বেচারা কিন্তু আপনার অশিক্ষিত বাবা গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ভক্ত অনুরক্ত আপনাকে ভালোবাসা দেওয়া মানুষগুলোর চাইতে আপনার অশিক্ষিত বাবা তার ওজন তার ভালোবাসার ওজন আপনার কাছে সবচেয়ে বেশি ভাইরা আমার বাবা মায়ের ফজিলত নিয়ে বহু হাদিস আয়াত আছে সেগুলো ঠিক আছে কিন্তু তাই বলে প্রত্যেকবার তাকালে একটা করে হজর সব হবে এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এই কথা কোনো কেউ যদি বলে থাকে যে একশো বার তাকালে একশো হজর সব পাওয়া যাবে তাহলে ওটা কোনো সহি বা বিশুদ্ধ হাদিস দ্বারা কোনো আয়াত দ্বারা প্রমাণিত না বাবা মার মর্যাদা বোঝানোর জন্য বহু আয়াত আছে বহু হাদিস আছে কিন্তু হাদিস এবং কোরআনের নামে আল্লাহ রসুলের নামে আমরা এমন কোনো কথা বলবো না যেটা আসলে সেটা সেভাবে প্রমাণিত হয় নাই বিদায় আমরা এবং শুদ্ধটা বলবো ভুল ভাল কথা বলবো না আপনার লেখা নতুন বই তারাবির সালাতে কোরআনের বার্তা এটা অজু ছাড়া পড়া যাবে কিনা এবং মহিলারা মাসিক অবস্থায় পড়তে পারবে কিনা মাসাল্লা এই বইটার কথাই প্রশ্ন আসছে আমাদের একটা নতুন বই বেরিয়েছে এই যে রমাদান আসছে আপনারা জানেন রমদান মাসে আমরা যে তারাবি পড়ি তারাবিতে আমরা এত সুন্দর তেলাওয়াত শুনি কিন্তু আল্লাহ তালাওয়াতে কি বলেন কি বার্তা দেন প্রতিদিনের তারাবীতে আমরা যাই না যদি তেলাওয়াত শোনার পাশাপাশি তেলাওয়াত শুনলেই আমরা সব পেয়ে যাব তারপর যদি অর্থটা আল্লাহ মর্মগুলো যদি আমরা বুঝতাম বার্তাগুলো বুঝতাম তাহলে আর ভালো হতো তো আমরা এই হতে চেষ্টা করেছি প্রতিদিন যে পরিমাণ তেলাওয়াত হবে তারাবিতে সারা দেশে প্রায় সব মসজিদে তারাবি একই নিয়মে হয় আমাদের দেশে তো যে অংশ তেলাওয়াত হবে ওই অংশে আল্লাহ তালা কি কী আদেশ দিয়েছেন কি কি নিষেধ আছে কী কী দৃষ্টান্ত আছে কী কী ইতিহাস আল্লাহ আলোচনা করেছেন কী কী দোয়া আছে কী কী শিক্ষা আছে সেগুলোকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে সামারি করে দিয়েছি আপনি প্রতিদিন তারাবিতে যাওয়ার আগে এটা একটু পড়ে নিতে পারেন আবার তারাবিতে আইসা যদি পারেন একটু পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ মাস শেষে পুরো কোরআন সম্পর্কে একটা সাধারণ ধারণা কমন একটু ধারণা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে এই বইটা সেজন্য আমরা তৈরি করেছি অনেক মেহনত করা হয়েছে এটা পিছনে আলহামদুলিল্লাহ প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা মেহনত করেছি আলহামদুলিল্লাহ যাতে বইটা উপকারে আসে আল্লাহ এইটাকে যেন কবুল মানুষের জন্য উপকারী করব না আমি এখন প্রশ্ন হলো অজু ছাড়া এক বই পড়া যাবে কিনা উত্তর না পড়া যাবে অজু ছাড়া পড়া যাবে না সরাসরি কোরআন বা পুরা কোরআন অনুবাদ কিন্তু বড় কোনো বই এমনকি বড় কোনো তাফসিল গ্রন্থ সেখানে কোরানের কথা আছে ব্যাখ্যা আছে বিশ্লেষণ আছে এরকম জিনিস অজু ছাড়া ধরা যায় এজন্য এটা অজু ছাড়া ধরলে কোনো অসুবিধা হবে না এমনকি মা বোনরা মাসিক অবস্থায় যেহেতু এখানে আমরা নির্যাস বলেছি সার তুলে এনেছি আয়াত কোট করেছি খুব কম সেই জন্য এটা মা বোনরা অপবিত্র অবস্থায়ও পড়তে পারেন অন্যান্য ধর্মীয় বই যেরকম পড়তে পারেন এটাও পড়তে পারবেন আর সেই সাথে যারা মহিলারা তারাবিক পড়তে যান না বাসায় নিজেরা তেলা করেন আপনি মহিলা মানুষ এক পাড়া তেলা করবেন যেদিন এক তেলা অথ করবেন যে পাড়া শুরু করবেন শুরু করার আগে ওই পাড়াতে তেলা কি বলছেন একটু দেখে নেন এখান থেকে যে দশ নম্বর পাড়া তেল দশ নম্বর পাড়া আল্লাহ কি বলেছেন একটু দেখে নেই এরপরে তেলা করেন আপনি তেলাওতে আলাদা তৃপ্তি পাবেন অথবা তেলা শেষে একটু দেখলেন যে এই পাড়া যে পড়লাম আমি এর পাড়াতে আল্লাহর পক্ষ থেকে কি বার্তা পাইলাম এটা আপনি একটু দেখে নেন তাইলে তারাবিতে উপকার আসবে তারাবির বাইরেও আমরা সারা বছর উপকৃত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে সংস্রব আরও বেশি গড়ে তোলার তফিক দান করুন